জিলহজ মাসের প্রথম ১০ দিনের গুরুত্বপূর্ণ আমলসমূহ। ১. নফল রোজা রাখা, বিশেষ ৯ জিলহজ, আরাফার দিন। ১ থেকে ৯ জিলহজ পর্যন্ত নফল রোজা রাখা খুবই ফজিলতপূর্ণ। আরাফার দিনে ৯ জিলহজ রোজা রাখলে গত এক বছরের এবং পরবর্তী এক বছরের গোনাহ মাফ হয়। ২. তাকবীর, তাহমিদ, তাহলিল ও তাসবিহ বেশি বেশি পাঠ করা। এই সময়ে বেশি বেশি বলা। ৯ জিলহজ ফজরের পর থেকে ১৩ জিলহজ আসরের পর পর্যন্ত তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব, পুরুষদের জন্য উচ্চস্বরে। ৩. নফল নামাজ আদায় করা। তাহাজ্জুদ, ইশরাক, চাস্ত ও আওয়াবিন নামাজ বেশি করে আদায় করা। নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করা। ৪. তবা ও ইস্তিগফার। নিজ গোনাহের জন্য অনুতপ্ত হওয়া, কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ৫. কুরআন তিলাওয়াত। বেশি বেশি কুরআন তিলাওয়াত করা। ৬. দানসদকা ও সেবামূলক কাজ। গরিব দুঃখীদের সাহায্য করা, সদকা দেওয়া। ৭. কুরবানি করা, ১০ জিলহজ বা ঈদুল আযহা। সামর্থ্যবানদের জন্য কুরবানি করা সুন্নতে মুয়াক্কাদা। এটি একটি বিশেষ ইবাদত যা আল্লাহর নিকট খুবই প্রিয়। ৮. হজবের গুরুত্ব। যারা হজে গেছেন তাদের জন্য এই দিনগুলোতে হজবের বিভিন্ন গুরুত্বপূর্ণ রুকন পালন করা হয়: আরাফা, মিনায় রাত যাপন, কুরবানি, রমি ইত্যাদি। সংক্ষেপে স্মরণযোগ্য। রোজা রাখা, বিশেষত ৯ তারিখ। তাকবীর তাহলিল বেশি বেশি বলা। কুরআন তিলাওয়াত ও নফল নামাজ। দানসদকা ও সৎকর্ম। তবা ও ইস্তিগফার। কুরবানি ১০ তারিখ। এবং সময়ের গুরুত্ব বুঝে অধিক ইবাদত করা। ইনশাআল্লাহ এই ১০ দিনকে যথাযথভাবে কাজে লাগাতে পারলে আল্লাহর নৈকট্য অর্জন সহজ হবে।